আধার কার্ড নিয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার দেখুন বন্ধুরা আধার কার্ড রেশন কার্ড প্যান কার্ড ভোটার কার্ড ড্রাইভিং লাইসেন্স এভরিথিং যে ডকুমেন্টস আছে এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান আর প্রত্যেকটি ডকুমেন্টসের সঙ্গে এমনকি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে সরকারের প্রভাবকে টাকা পেতে গেলে স্কুল কলেজে ভর্তি হতে গেলে যে কোনো কার্যক্ষেত্রে আধার কার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস আধার কার্ডের জন্ম তারিখ আপনারা কতবার পরিবর্তন করতে পারবেন আধার কার্ডের ঠিকানা কতবার পরিবর্তন করতে পারবেন আধার কার্ডটার মানে আপনার আধার কার্ডে অন্য কেউ সিম তুলেছে কিনা এটা জানবেন কিভাবে বা আপনার আধার কার্ড কেউ ব্যবহার করছে কিনা সেটা জানবেন কি করে ডিটেলের সাথে ভিডিওতে আলোচনা করব এবং কুড়ি জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ কুড়ি জানুয়ারি থেকে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার এই জেনে নেওয়া যাক তবে বলে রাখি নিজের আধার কার্ডের ব্যবহার সম্পর্কে সচেতন থাকুন আধার কার্ড কিন্তু খুবই মূল্যবান একটা ডকুমেন্টস কাউকে বিনা কারণে এবং যাচাই না করে কখনোই কোনো স্টেপ নেবেন না ভালো করে মনে রাখবেন বন্ধুরা আধার কার্ড কিন্তু খুবই এসেন্সিয়াল একটা ডকুমেন্টস এবার থেকে আধার সংক্রান্ত কে ওয়াইসির যাতে কোনো অপব্যবহার না হয় সেদিকে সতর্কতা জারি করা হয়েছে আধার কার্ড প্যান কার্ড পাসপোর্ট রেশন কার্ড ড্রাইভিং লাইসেন্স আপার কার্ড ইত্যাদি যে সমস্ত নথি রয়েছে সেগুলিতে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে চালু হচ্ছে নতুন নিয়ম এবার থেকে যে সকল অফিস এ করবে তারা সম্পূর্ণ নম্বর দেখতে পারবে না শুধুমাত্র শেষের চারটি সংখ্যায় দেখতে পারবে খুবই কঠিন পদক্ষেপ নিজের আধার কার্ডে যদি কেউ বিগত দশ বছরে কোনো বদল না করে থাকেন তাহলে তার নানা সমস্যা হতে পারে সেই সকল সমস্যা থেকে বাঁচার জন্য আধার কার্ড আপডেট করিয়ে নিতেই হবে সরকারি প্রকল্প থেকে শুরু করে নানা কাজে আধার ব্যবহার করে থাকেন সাধারণ মানুষ করেছেন বিভিন্ন জায়গায় আধার কার্ড নাম্বার দিচ্ছেন বাট দশ বছর কোনো চেঞ্জেস করেনি তাদেরকে কিন্তু আধার কার্ড আপডেট করতে হবে কি করতে হবে তাদেরকে বায়োমেট্রিক আপডেট করতে হবে যদি কোনো নামের সমস্যা থাকে সেই নাম চেঞ্জ করে নিতে হবে অর্থাৎ যদি নামের বানানো ভুল থাকে তাহলে সেটা চেঞ্জ করে নেবেন এইরকম যদি কোনো সমস্যা থাকে তাহলেই আপনারা আধার কার্ডকে রিভেরিফাই করবেন বাট চেঞ্জ করবেন না হলে কেন শুধু করতে হবে কিন্তু ইউআইডিআই এর পক্ষ থেকে যা বেশি হয়ে গেলে আপনাদেরকে আধার আপডেট করাতে হবে কি করে করাবেন আপনার ফটোটাকে আপডেট করিয়ে নেবেন আধার কার্ডে দশ বছর আগে আপনি যেমন দেখতে ছিলেন এখন দশ বছর পরে অনেকটা আপনি চেঞ্জ হয়ে গেছেন তো আধার কার্ডে আপনার ফটোটা আপডেট করে নেবেন তাহলে আধার কার্ডে একটা অ্যাক্টিভিটি হয়ে গেল এবং আবার আপনার আধার কার্ডটি কিন্তু সক্রিয় থাকলো আশা করি বুঝতে পেরেছেন একটি বিষয় জানিয়ে রাখি আধার কার্ড দু হাজার পঁচিশের নিয়ম অনুসারে যে আপনার জন্ম তারিখ আধার কার্ডে কতবার বদল করা যাবে এক্ষেত্রেও আনা হয়েছে নতুন নিয়ম জীবনে মাত্র একবারই কিন্তু আপনার জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন তবে নিজের মোবাইল নাম্বার এবং ঠিকানা যতবার খুশি পরিবর্তন করতে পারবেন অর্থাৎ মোবাইল নাম্বার যতবার খুশি চেঞ্জ করা যাবে অ্যাড্রেস ঠিকানাটা যতবার খুশি আধার কার্ডে চেঞ্জ করা যাবে কিন্তু জন্ম তারিখটা একবারই চেঞ্জ করা যাবে তাই সমস্ত কাজ খুবই সতর্কতার সাথে করতে হবে নিজের লিঙ্গ পরিবর্তন নির্দিষ্ট সংখ্যক বারই বদল করা যাবে নিজের নাম মাত্র দুইবার বদল করা যাবে নাম দুবার চেঞ্জ করা যাবে আর লিঙ্গ অর্থাৎ মেল ফিমেল সেটা কিন্তু নির্দিষ্ট সংখ্যক বার অর্থাৎ একবার কি দুবার তার বেশি কিন্তু মেল ফিমেল চেঞ্জ করতে পারবেন না এবং আপনার নিজের নামটাকে কিন্তু দুইবারের বেশি বদল করা যাবে না ভালো করে বুঝে রাখুন বন্ধুরা আধার কার্ডের ইউনিক নাম্বার তৈরি হয়ে থাকে একজন একজন একাধিক কখনোই ধারণ করতে পারবেন না আধার কার্ডে ভুল তথ্য দিলে তাতে তিন বছরের জেল হতে পারে ভালো করে বন্ধুরা পয়েন্টটা লক্ষ্য রাখুন আধার কার্ডে যদি ভুল তথ্য দেন আপনার যেটা ঠিকানা আপনি অন্য ঠিকানা দিলেন আপনার যা নাম আপনি অন্য নাম দিয়ে দিলেন যদি ভুল ধরা পড়ে তাহলে কিন্তু তিন বছরের জেল জরিমানা আপনার হবে এবার থেকে আধার কার্ডে কারো কোনো সম্পর্কের মানুষের নাম প্রিন্ট করা থাকবে না অর্থাৎ আগে আধার কার্ডে যেমন বাবার নাম স্বামীর নাম থাকে আর সেই ধরনের কোনো তথ্য প্রিন্ট করা থাকবে না এবারে থাকবে কে আর অফ অর্থাৎ আগে থাকতো সন অফ ডটার অফ ওয়াইফ অফ আর এখন থাকবে কে আর অফ এক্ষেত্রে একটি সমস্যা হবে যে এবারে বোঝা যাবে না যে ওই কে আর অফটি হিসাবে কে এটা এটা কিন্তু ঠিক নিয়ম হলো না বন্ধুরা কারণ আধার কার্ড এখন আপডেট করতে গেলেই বলা হচ্ছে কি আপনার নাম দেবে তার ফাদার নেম কি মাদার নেম কি হাজবেন্ড নেম কি ওয়াইফ নেম এরকম দেয়া থাকবে না শুধু কেয়ার অফ থাকবে কিন্তু ভাই কেয়ার অফ থাকলে বুঝবে কি করে যে কে ওর বাবা কে ওর দাদু কে ওর স্বামী এটা বোঝা কিন্তু খুব চাপ হয়ে পড়বে এই আপডেটটা কিন্তু ঠিক হলো না নিয়ম না মানলেই বন্ধ হয়ে যাবে রেশন জানুয়ারি থেকে নয়া নিয়ম চালু যাদের ফিঙ্গার প্রিন্ট সংক্রান্ত সমস্যা থাকবে তাদের ক্ষেত্রে আধার কার্ড দু হাজার পঁচিশের নিয়ম অনুসারে নিজের আইরিস স্ক্যান করে আধার সংক্রান্ত কাজ করা যাবে আশা করি বুঝতে পেরেছেন নিজের আধার কার্ডের সুরক্ষা বৃদ্ধি করতে আধার কার্ড হিসাবে আধার কার্ড দু হাজার পঁচিশের নিয়ম অনুযায়ী মাস্ট আধার কার্ড ব্যবহার করা ভালো লাস্ট যে আধার কার্ডের পদক্ষেপটা আলোচনা করব। সেটা হচ্ছে আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম কার্ড তোলা যাবে এবং আপনার আধার কার্ড দিয়ে অন্য কেউ সিম ব্যবহার করছে কিনা দেখুন কি বলছে আপনার আধার কার্ড দিয়ে তোলা সিম কার্ড অন্য কেউ ব্যবহার করছেন কিনা কিভাবে জানবেন সেই তথ্য জন্য মাই আধার সাইটে গিয়ে নিজের আধার কার্ডের অথেন্টিকেশন হিস্ট্রি চেক করে দেখতে পারেন সেক্ষেত্রে দেখলে আপনার ব্যবহার করছে ভারতীয় আঠেরো বছর বা তার বেশি বয়সীদের জন্য আধার কার্ড তৈরি করার জন্য ফর্ম নাম্বার ওয়ান ব্যবহার করতে হবে আর এনআরআইয়ের জন্য ফোন নম্বর তিন ব্যবহার করতে হবে আজকের এই ব্লগে আধার কার্ড দু হাজার পঁচিশ তুলে ধরা হলো এই ধরনের কার্যকরী নানা আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে যুগ থাকবেন আর যেটা সর্বশেষ আমি বলবো যে আধার কার্ড দিয়ে আপনি কটা সিম কার্ড তুলতে পারবেন আধার কার্ড দিয়ে আপনারা দশটা পর্যন্ত সিম কার্ড তুলতে পারবে দশটার বেশি সিম কার্ড তুলতে পারবেন না এরকমই একটা নিয়ম চালু হয়েছে আমি আধার কার্ড দিয়ে কতগুলো সিম তুলতে পারবেন এই নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন এরপরে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো আলাদাভাবে ভিডিওতে পুরো বিষয়টা তুলে ধরা সম্ভব নয় তো আধার কার্ড আপনারা কিন্তু কোনো দপ্তরে ভুল করেও দেবেন না অপ্রয়োজনীয় জায়গায় অপ্রয়োজনীয় জায়গায় দেবেন না এরকম চক্করে বা এরকম ফাঁদে কিন্তু বন্ধুরা আপনারা প্লিজ পা দেবেন না কারণ রেশন কার্ডের যে কোনো কাজ যদি আপনাদের করার থাকে ডাইরেক্টলি আপনারা রেশন দপ্তরে চলে যাবেন অফিসে ভেতরে গেলেই সেখানে সরকারি আধিকারিক আছেন ওনারা আপনাকে পার্সেন্ট হেল্প করবেন অর্থাৎ আপনাকে ফর্ম দিয়ে দেবে ওনাদেরই সাইডে রয়েছেন তারা আপনাদের ফর্মে কোথায় কী ফিল আপ করতে হবে কী কী অফিস লাগবে টোটাল ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দেবেন আর একটা ঘটনা বলে রাখি আমি একবার জন্ম সার্টিফিকেট করতে গটবর্তী অফিসে তো সেখানে যখন গেছি অফিসের বাইরে কয়েকজন দাদা আমাকে বলছি কী দরকার আপনারা আমি বললাম আমার ছেলে জন্ম সার্টিফিকেট আনতে এসেছি ও হসপিটাল থেকে হ্যাঁ লিখে আমি সার্টিফিকেট এনেছি ওই ঠিক আছে আমরা করে দিচ্ছি আমাদেরকে হাজার টাকা দিতে হবে মানে বন্ধুরা আমি সোজা ডকুমেন্টস নিয়ে অফিসের ক্ষেত্রে গেলাম সরকারি যেখানে রেজিস্টার খাতা আছে সেখানে এন্ট্রি করলো আমার জেরক্স কপি আমার নিজের ডকুমেন্টস আমার ছেলের ডকুমেন্টস সব জমা দিলাম দেবার পর অফিস থেকে কোনো পয়সা খরচ হলো না একটা সামান্য চার্জ লেগেছিল সেটা অফিসে আবার সেটা রসিদ দিয়েছিল অফিস থেকে তো সেই সামান্য চার্জেই কিন্তু সে আমার ছেলের সার্টিফিকেট আমি সহজেই করে নিতে পেরেছিলাম তো আপনাদেরকে সেই জন্যই আমি ভিডিওগুলো বানিয়ে শেয়ার করছি যে আপনারা ডাইরেক্টলি অফিসে যাবেন আর আধার কার্ডের যদি কোনো কিছু পরিবর্তন করতে চান ভুল ভাল জায়গায় করবেন না সরকারি অফিস আধার কার্ড যদি আপডেট করাতে চান আপনারা নিকটবর্তী পোস্ট অফিসে খোঁজ নিন ব্রাঞ্চ অফিসে না হলে একটু সাব অফিস বা হেড পোস্ট অফিসের খোঁজ নিন সেখানে দেখবেন আধার কার্ডের কারেকশন চলছে এবং যদি আপনাদের ওখানে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক থেকে থাকে ব্যাঙ্কের শাখাতেও কিন্তু এই আধার কার্ডের ভেরিফিকেশনের কাজ চলছে তো আহ যেটুকু ইনফরমেশন পাই আপনাদের জন্য ভিডিও বানিয়ে শেয়ার করি আজকে ভিডিওটা শেষ করলাম তাহলে নেক্সট ভিডিওতে যদি আপনারা রাজ্য সভায় সবাই বিভিন্ন আপনার খবর জানতে চান তাহলে আমার ছোট্ট চ্যানেল কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন